সিরিয়াল দেখতে দেখতে স্বামীকে বলে সব কিছু রেডি করা আছে, তুমি খেয়ে নাও। আছে কি নাই? একটু আসতে বলেন, আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? তবে আপনাদের শেরপুরের মা বোনরা খুব ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শেরপুরের প্রত্যেকটা মা বোনকে রাবেয়া বসরির মতো বানায় দেয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ বলবে বান্দা তোর দুনিয়ার মধ্যে ডেকেছি কিন্তু মসজিদের মধ্যে পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে যখন নাকি বান্দা বলবে আল্লাহ তোমার জাহান্নামের আগুন সহ্য করতে পাই না রে মালিক, ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে বান্দা ফজরে ডেকেছি, তুই বান্দাকে মসজিদের মধ্যে খুঁজে পাই নাই। যোহরের সময় মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে বলেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা বলে বলে মুয়াজ্জিন তোমাকে ডেকেছে, মসজিদের মধ্যে যাও নাই। আবার আসরের সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডেকেছি, ও বান্দা এরপরও তোমার তালাশ করে খুঁজে পাই নাই। আসরে ডেকেছি, ও বান্দা তোমার চেহারা আমি মসজিদের মধ্যে দেখি নাই। ও বান্দা মাগরিবের সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রেখেছি, এরপরেও তুমি মসজিদে হাজিরা দাও নাই। ও বান্দা দিন শেষে এশার সময়ও মুয়াজ্জিন তোমাকে ডেকেছে, হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো আসো সফলতার দিকে আসো। ও বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে খুঁজে পাই নাই। ও বান্দা এই কবরের মধ্যে জাহান্নামের শাস্তি তো পড়ে আছে, এই কবরের শাস্তি ভোগ করে দেখো। বান্দা চিৎকার দেবে আর বলবে মালিক তোমার শাস্তি সহ্য করতে পারে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের মধ্যে যে শাস্তি দিবে হলো স্যাম্পল শাস্তি। কি শাস্তি? কথা বলেন না কেন? দোকানে কোনো কিছু কিনতে গেলে সব কিছু কি বাইরে রাখে না গোডাউনও কিছু থাকে? কথা বলেন না কেন? দেখেন দুনিয়ার মধ্যে কাপড়ের দোকানে যখন কাপড় কিনতে যাবেন, কাপড় কিনতে গেলে সব কিছু ঝুলে রাখে না গোডাউনেও থাকে? কথা বলেন, গোডাউনে থাকে না? তাহলে বাইরে শুধু স্যাম্পল রেখে দেয়। কি রেখে দেয়? স্যাম্পল রেখে দেয়। তাহলে যদি বাইরে দুই একটা থাকে, বলে এই বেটা তুই পছন্দ কর, তোর যত লাগবে সব ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা? বান্দা চিন্তা করবে আল্লাহ এই কবরের শাস্তি যদি এত ভয়ঙ্কর হয়, না জানি ও মালিক খেয়াল করেন কিয়ামতের ময়দানে তোমার জাহান্নামের শাস্তি কত ভয়ঙ্কর হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কিয়ামতের ময়দানে শাস্তি কেমন হবে, কত ভয়ঙ্কর হবে।
কিয়ামতের ময়দানে
ওই বান্দা চিৎকার দিবে আর আল্লাহকে ডাকবে, আল্লাহ, যদি এই দুনিয়ার এই কবরের মধ্যে এই শাস্তি এত বড় ভয়ঙ্কর হয়, না জানি কিয়ামতের ময়দানে তোমার শাস্তি কত ভয়ঙ্কর হবে। ওই বান্দা কাঁদতেই থাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা জীবনে কোনো অন্যায় করি নাই?
অন্যায় করি নাই বলতে পারবো?
বলতে পারবো? কথা বলেন, বলতে পারবো?